জীবন দুদিনের, একদিন তোমার পক্ষে, অন্যদিন তোমার বিপক্ষের। তাই যেই দিনটি তোমার পক্ষের সেই দিন দম্ভে বেপরোয়া হইও না, আর যেই দিনটি তোমার বিপক্ষের সেই দিন ধৈর্যহারা হইও না। কেননা দুদিনেই তোমার জন্য এক ধরনের পরীক্ষা। যে পরিস্থিতিই হোক না কেন হতাশ হইও না। কোথাও না কোথাও কোনো এক উছিলায় আল্লাহ তোমার সকল মুশকিল আসান করে দেবেন। যখনই নিজের মতো করে একটু সময় পাবেন, বিছানায় শুয়ে 5 মিনিট চোখ বন্ধ করে ভাবুন, আজকে কি কি খারাপ কাজ করেছেন, আজকে কি কি ভালো কাজ করেছেন, আজকে কয়টা মিথ্যা কথা বলেছেন। আপনি যখন বিছানায় শুয়ে আত্মসমালোচনা করবেন, দেখবেন নিজের ভুলগুলো মনে পড়লে নিজেই অনুতপ্ত হবেন। নিজের কাছেই নিজেকে খুব অপরাধী মনে হবে। বারবার মনে হবে, ইস, কেন যে আমি এই কাজটা আজকে করলাম, কেন? এই একটা প্রশ্ন আপনার বিবেককে বারবার সাড়া দেবে। আপনার এই অনুশোচনা বোধ আপনাকে ভালো মানুষ হওয়ার পথে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। আবার আপনি যখন আপনার সারাদিনের ভালো কাজগুলোর কথা ভাববেন, নিজের অজান্তে নিজেই হেসে উঠবেন। সে হাসির কোনো শব্দ না হলেও হৃদয়ের পরিতৃপ্ত পাবেন। নিজের কাছে নিজেকে নিয়ে গর্ববোধ হবে, মনে হবে আমি সত্যি কি এই কাজটা করেছি? ওয়াও, আমার বিশ্বাস হচ্ছে না। আপনার এই উৎসাহবোধ আপনাকে আরও ভালো কাজ করায় উৎসাহিত করবে, অনুপ্রেরণা যোগাবে। তখনই ম্যাজিক্যাল আপনার পরের দিনগুলো পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন।
আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি আপু ভাইয়ারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে সারা দিনটা আমার যে কেমন গেল আমি নিজেই বুঝতে পারলাম না। খুব সকালে ঘুম থেকে উঠেছি, এরপর রুটিন অনুযায়ী সকালে নামাজ পড়ে নিয়েছি। এরপর বাসার সমস্ত কাজ করতে শুরু করে দিয়েছি। তবে এখন কিন্তু ভোর 6টা বাজে আর আমাকে খুব দ্রুত কাজগুলো শেষ করতে হবে। আজকে তো 13 তারিখ, মেয়েকে নিয়ে যেতে হবে পরীক্ষা কেন্দ্রে। হ্যাঁ, আজকে আমার মেয়ের বুয়েটের পরীক্ষা আছে, তাই তো ঝটপট করে সকালের নাস্তাটা আর তৈরি করিনি, সরাসরি রান্নায় চলে এসেছি। যতটুকু প্রয়োজন ছিল গতকাল রাতেই প্রসেসিংগুলো করে রেখেছিলাম, যেন আমি সকাল সকাল খুব দ্রুত রান্না সেরে নিতে পারি। তাই আর আজকে নাস্তা কিন্তু রেডি করিনি। যদিও নাস্তা করার মতো বাসায় শুধু ছেলেটাই থাকবে, ওকে বলেছি একটু কষ্ট করে নিচের থেকে নাস্তা নিয়ে এসে তারপর নাস্তা করে নিও, কারণ আমাকে 8টার মধ্যে বাসা থেকে বের হয়ে যেতে হবে। আর মেয়ে তো পরীক্ষার আগে কিছুই মুখে দেবে না, তাই ওকে শুধুমাত্র এক গ্লাস হরলিক্স করে দিয়েছি। তো কথা বলতে বলতে আজকে কিন্তু আমি রান্নাগুলো কমপ্লিট করে ফেলেছি। একটু বড় সাইজ করে আগের থেকে কাটা ছিল এই চিকেনগুলো, আর চিকেনগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। ভেজে এরপর আমি একটু আলু দিয়ে টমেটো দিয়ে একটু ভিন্নভাবে রান্না করেছি। ইদানিং কোনো খাবারেরই কেন যেন টেস্ট পাই না, আর খেতেও ইচ্ছে করে না, তাই ভাবলাম একটু ভিন্নভাবেই রান্না করি। তো এরই মধ্যে কিন্তু রেডি হয়ে তাড়াহুড়া করে চলে আসলাম বুয়েটের পরীক্ষার জন্য। তো এরপর অনেকটা সময় আমি এখানে যে বসার জায়গা করে দিয়েছে সেখানে ওয়েট করছিলাম। তারপর ভাবলাম যে একটু ভিতরে হেঁটে দেখি। এখানে দেখলাম অনেকেই মাঠেই ওয়েট করছে। জায়গাটা অনেক সুন্দর, আমার তো দেখে ভীষণ ভালো লেগেছে। আমি ভাবলাম এত সময় আমি শুধু শুধু ওখানে কেন বসেছিলাম, সবাই তো ভিতরে এসেছে। আসলে এই জায়গাটা যে উন্মুক্ত করে দেওয়া হয়েছে সেটা আসলে বুঝতে পারিনি। তো দেখুন এত সুন্দর সুন্দর ফুল, আমি তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর যেখানে ফুল আছে সেখানেই তো আমি আছি, কারণ আমি তো ফুল অনেক বেশি ভালোবাসি। কিন্তু এবছরটা আমার জন্য একটু অন্যরকম গেল, কারণ আমি বারান্দা বাগানটাও সাজাইনি, কিছুই করিনি। তার একমাত্র কারণ হচ্ছে নতুন ফ্ল্যাটে শিফট হব, তো তখন তো আর এত এত ফুল সেখানে শিফট করতে গেলে নষ্ট হয়ে যাবে। আর নিজের বাসাটাকে নিজের মতো করে সাজাবো, যেভাবে ইচ্ছা সেভাবে গাছ লাগাতে পারবো। তো সে কারণেই বলতে পারেন এবার আর এখানে আমি কোনো বাগান সাজাইনি। ইনশাল্লাহ আল্লাহ পাক যদি হায়াতে বাঁচিয়ে রাখেন নতুন ফ্ল্যাটটাকে অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজাবো। তবে একটা মজার বিষয় কি শুনবেন?
আমি না কোনো কিছুর নাম মনে রাখতে পারি না, সেটা হোক মানুষের কিংবা কোনো ফুলের বা ফলের, হুট করেই ভুলে যাই। মানে ওই যে হয় না, মানে মনে আছে মুখে নেই, এরকম একটা বিষয় হয়। আর অনেক সময় আমি সত্যি সত্যি সব কিছু ভুলেও যাই। তো এই সমস্যাটা কার কার আছে সেটা কিন্তু জানাবেন। এখানে এত সুন্দর সুন্দর গোলাপগুলো ফুটে আছে আর এতটা সতেজ, মানে কি বলবো, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, ফুলগুলো একটু একটু করে দেখতে থাকুন, আপনাদের সঙ্গে তো শেয়ার করছি। আর সেই সঙ্গে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা রেগুলার করে থাকি। হ্যাঁ, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, আমার কোনো কথা বা কাজ যদি একটু আপনার কাছে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর হ্যাঁ, ভিডিও বিষয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি একটু আপনার মন ছুঁয়ে থাকে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো গাছ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই এরিয়াটা কিন্তু অনেক বড়। এছাড়াও এর ভেতরে কিন্তু আর একটা বড় মাঠ রয়েছে, সেখানে সম্পূর্ণ মাঠটাই ফুল দিয়ে সাজানো। আমি জাস্ট বাইরে থেকে দেখেছি, তাই আর ভিডিও ধারণ করতে পারিনি। এখানে এসে একটা দিদিভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল। তিনিও আমার মতো, তিনি তার ছেলেকে নিয়ে এসেছেন পরীক্ষা দেওয়ানোর জন্য। তো এই যে দিদিভাই এখানে বসেছিল আর আমি একটু একটু করে ফুলগুলো ভিডিও করছিলাম। এই যে এখানে দেখুন কি সুন্দর সুন্দর ফুল আর এত সুন্দর সুন্দর কালার। যা কি আর করার, শেষমেশ আমাকে এখান থেকে চলেই যেতে হচ্ছে। এই যে দেখুন, এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, মাঠের ওই পাশে কিন্তু আর একটা অনেক বড় বাগান রয়েছে, যেটার ফুলগুলো এখান থেকে দেখা যাচ্ছে। তো যাই হোক, এরই মধ্যে মেয়ের এক্সামের পর্বটা শেষ হয়ে গেছে। প্রায় 12টা বাজতে চলেছে। মেয়ের পরীক্ষা ছিল 2 ঘন্টা, সকাল 10টা থেকে 12টা। আর আমরা বাসা থেকে বেরিয়েছি ঠিক 8টার সময়। যেহেতু ঢাকা শহরে জ্যামজট তো লেগেই থাকে। তো হাঁটতে হাঁটতে এখন একদম বুয়েটের মেইন গেটের সামনে চলে এসেছে। আজকে আমার মেয়ে মেইন গেট দিয়ে প্রবেশ করেছে, আবার সেখান দিয়েই আউট হবে। তো এখানে দেখলাম একটা মামা সিঙ্গারা আর হচ্ছে সমোসা বিক্রি করছে, একদম মিনি সিঙ্গারা সমোসা। ঢাকা শহরে থাকি, এগুলো সব সময় চোখে পড়ে, বাট আমার কখনো কেনা হয়নি। আজকে ভাবলাম একটু নিয়ে নেই। তো যাই হোক, এখান থেকে আমি 5টা সিঙ্গারা আর 5টা সমোসা নিয়েছিলাম। যদিও মেয়ের জন্য নিয়েছি, কিন্তু পরবর্তীতে মেয়ে খায়নি, বললো যে না আমি এগুলো খাবো না।
তো যাই হোক, এখন চলে যাচ্ছি একদম পরীক্ষা কেন্দ্রের সামনে। ওই যে দেখতে পাচ্ছেন রাস্তার ওপাশে কিন্তু অনেক গার্ডিয়ান দাঁড়িয়ে আছে অলরেডি। তো যদি একটু আগে থেকে ওখানে না দাঁড়াই তাহলে কিন্তু মেয়েকে হারিয়ে ফেলবো। আর আজকে মেয়েকে নিয়ে আমি এসেছি, আর এখানে এত পরিমাণে ভিড়, তো কয়েকটা কিন্তু মানি ব্যাগ, মোবাইল এগুলো ছিনতাই হয়েছে। ছিনতাই বলতে কি চুরি হয়েছে, যেহেতু অনেক লোকজন আর দেশের যে বর্তমান পরিস্থিতি, এই সময়টাতে এসব হওয়াটাই স্বাভাবিক। তো এরই মধ্যে কিন্তু মেয়েরা সারিবদ্ধভাবে বের হচ্ছিল। তবে একটা জিনিস ভীষণ ভালো লেগেছে, বুয়েটের এই নিয়ম শৃঙ্খলাটা। ছেলে এবং মেয়েকে আলাদাভাবে সারিবদ্ধ করে ইন এবং আউট করিয়েছে। তো এখন বাসায় চলে এসেছি। এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু নতুন ফ্ল্যাটে চলে এসেছি। গত দুদিন পর্যন্ত ফ্ল্যাটের কাছে আসিনি, আজকে ভাবলাম কতটা কাজ হয়েছে আবার একটু দেখে যাই। তবে আজকে আমরা সবাই এসেছি, এক কথায় ফুল ফ্যামিলি। মেয়েকে নিয়ে যদিও আমি কয়েকবার এসেছি, কিন্তু আমার ছেলেটা কখনোই আসতে চায় না। ও সব সময় খেলায় ব্যস্ত থাকে, যে কারণে আমাদের সঙ্গে কখনোই সময় দিতে চায় না। ও যতটুকু সময় পায় ও খেলা নিয়ে ব্যস্ত থাকে। তো যাই হোক, এই যে দেখুন ইন্টেরিয়র কাজ কিন্তু প্রায় শেষ প্রান্তে। আগামীকাল থেকে হয়তোবা ইন্টেরিয়র রঙের কাজ শুরু হবে। আমাদের এই ইন্টেরিয়রের ভিতরে যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু অলরেডি চলে এসেছে। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে মোটামুটি আমার ইন্টেরিয়র ডিজাইন ছিল। তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদিও এখন পর্যন্ত আপনাদের সঙ্গে ফাইনাল লুকটা শেয়ার করতে পারিনি, ফাইনাল লুক যখন শেয়ার করব তখন তো নিশ্চয়ই দেখতে পাবেন। তো আজকে কিন্তু ফ্ল্যাটে রঙের কাজ চলছে, তবে মস্ত বড় একটা ভুলও হয়ে গেছে। যদি আর কিছুক্ষণ পর আমরা আসতাম তাহলে হয়তো বা সম্পূর্ণই উল্টে যেত। আমরা বাহির থেকে এসে দেখলাম মেয়ের রুমে সম্পূর্ণ ভিন্ন একটা কালার করা, সেটা হচ্ছে আমার বেডরুমের রং। মানে আমার বেডরুমের রং নিয়ে গেছে মেয়ের রুমে, আর মেয়ের রুমেরটা নিয়ে এসেছে ছেলের রুমে, আর ছেলের রুমের রংটা নিয়ে গেছে আমার রুমে। তাহলে বুঝেন তিন রুমের রং তিনভাবে এলোমেলো করে ফেলেছে। তো দূর থেকে যখন দেখলাম, এসে দেখি যে প্রায় একটা ওয়াল সম্পূর্ণ করে ফেলেছে আর একটারও কিছুটা অংশ করে ফেলেছে। তো ওনাদের যখন জিজ্ঞেস করলাম, ওনারা বলল যে আসলে আমরা যখন শুনেছি, আমাদেরকে যখন বুঝিয়ে দেওয়া হয়েছে তখন হয়তো বা আমাদের একটু মিস্টেক হয়ে গেছে। তো যাই হোক, যথাসময় আমরা চলে এসেছি, তাই খুব একটা বেশি ক্ষতি হয়নি। এখন আবার যে কালারটা করা হয়েছে তার উপর দিয়ে কিন্তু মেয়ের রুমে ও রংটা করে দেওয়া হবে। যেহেতু আমরা লাক্সারি পেইন্ট করাচ্ছি তাই খুব একটা সমস্যা হবে না। আর লাক্সারি পেইন্ট একটার উপর দিয়ে যখন আরেকটা আপনার করবেন তখন কিন্তু নিচে কোন রংটা দেওয়া ছিল সেটা একদমই বোঝা যায় না। তো এই দিক থেকে এই যে দেখুন আমার কিচেনের যত পাল্লার দরজাগুলো সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, রেডি করা, শুধু লাগানোটা বাকি আছে।
সেটা সর্বশেষে লাগাবে, সম্পূর্ণ কিচেনটাকে রং করবে, তারপরে হচ্ছে পাল্লাগুলো লাগাবে। আসলে যখনই আসি তখনই মনে হচ্ছে আজকে মনে হয় অনেক কাজ শেষ হয়ে গেছে, কিন্তু এসে দেখি নতুন আরও কোনো কাজ যুক্ত হয়েছে। আসলে বাসার কাজ যেন শেষই হয় না। এই যে দেখুন কি অবস্থা হয়েছে, মানে মেয়ের রুমটা করার কথা ছিল ল্যাভেন্ডার কালার, আর করে ফেলেছে একটু স্কাই ব্লু। মানে এটা দিয়েছি আসলে আমার বেডরুমের জন্য, এই কালারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমরা আমাদের ফ্ল্যাটে সমস্ত রঙগুলো করছি লাক্সারিয়াস রং, যেটা একদম দেওয়ার সঙ্গে সঙ্গে মানে শুকিয়ে যায়, 10 মিনিটের বেশি সময় লাগে না। আর এই রংটা ইউজ করলে কি হয়, আপনার ওয়ালে যদি কখনো কোনো নোংরাও হয় সেটা আপনি সঙ্গে সঙ্গে একটা ভেজা রুমাল দিয়ে মুছে ফেলতে পারবেন, একদম টাইলসের মতো। তো সে কারণে আমি কিন্তু আমার সমস্ত রুমেই লাক্সারিয়াস এই পেইন্টটা ব্যবহার করেছি। আপনি খুব সহজে এটা ক্লিন করে নিতে পারবেন, কোনো সমস্যাই হবে না। সব সময় ওয়ালের মধ্যে পানিও ব্যবহার করতে পারবেন, পানিতে রং নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। তো আমার অনেক আপুরাই আছেন যারা নিজের ফ্ল্যাটে কাজ করাচ্ছেন বা অনেকেই আছেন সামনে হয়তো বা করাবেন। তাই ভাবলাম যে যদি আমি আমারটা কীভাবে করাচ্ছি তাদের কোনো কাজে লাগে, তাই কিন্তু একটু খুঁটিনাটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা হচ্ছে আমার ওয়াশরুম। তো এই ওয়াশরুমের মোটামুটি অনেক ফিটিংস লাগানো হয়েছে, এখনও অনেক কিছু বাকি রয়ে গেছে। তো আমি আমার সমস্ত ফিটিংসগুলো একটু ভিন্ন রকমের দেওয়ার চেষ্টা করেছি, আর আমার ওয়াল টাইলসের সাথে মিল রেখেই কিন্তু সব কিছু একটু কেনার চেষ্টা করেছি। তো উপরে ছিল এটা শাওয়ার, আর এখানে একটা হ্যাঙ্গার লাগানো হয়েছে। আমি মোটামুটি একটা বড় ধরনের হ্যাঙ্গারই রেখেছি। আর এই হচ্ছে আমার কর্নার বেসিনটা। ঠিক আমি টাইলসের সাথে মিল রেখে বা ফুলের সাথে মিল রেখে এই বেসিনটা কিনেছি। বেসিনের উপরের সেলফটাও কিন্তু তার সাথে মিল রেখেই করা হয়েছে। উপরে একটা লুকিং গ্লাস লাগানো হবে, সেটা কিন্তু এখনও লাগাইনি, এই যে নিচে রাখা রয়েছে এক সাইড করে। ওই যে বললাম এখনও কাজ চলছে, আসলে কবে যে কাজ শেষ হবে আল্লাহ পাকই ভালো জানে। আর কিচেনে এই যে বোর্ডগুলো দেওয়া হয়েছে সে বোর্ডের ভিতরে কিন্তু একটা পেইন্ট করা হয়েছে অলরেডি, মানে এখনও ফাইনাল লুক দেওয়া হয়নি। তো ফাইনাল যখন লুকটা দেওয়া হবে এরপর কিন্তু এর ভিতরে যে অর্গানাইজারগুলো রয়েছে সেগুলো লাগানো হবে। যখন সম্পূর্ণ রূপে রেডি হবে তখন হয়তো বা আপনাদের সঙ্গে ভালোভাবে বুঝিয়ে দেখাতে পারবো। তো যাই হোক, এখন কয়েকজন আপুর নাম নিয়ে নিচ্ছি আর সেই সঙ্গে আপনাদেরকে একটু একটু করে আমার পুরো বাসাটাকে ঘুরিয়ে দেখাচ্ছি। ইসমত পারভিন নাহার আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, তোমার উপহারগুলো অনেক সুন্দর হয়েছে, তোমার কথাগুলো শুনতে আমার খুব ভালো লাগে। আমি অপেক্ষায় থাকি কখন তোমার মূল্যবান কথাগুলো শুনবো। পরিশেষে তোমার ও তোমার পরিবারের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। ধন্যবাদ পারভিন আপু, আপনার এত এত দোয়া এবং ভালোবাসা পেয়ে সত্যি আমি অনেক বেশি মুগ্ধ হয়েছি। আপনিও সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রাবেয়া খাতুন আইডি থেকে একজন আপু লিখেছে, ভাইয়ার দেওয়া উপহারগুলো অনেক সুন্দর হয়েছে আপু, আর তোমার পাখিগুলো অনেক সুন্দর। ধন্যবাদ রাবেয়া আপু, তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এছাড়াও আমার অনেক অনেক মিষ্টি আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমার গিফটগুলো অনেক পছন্দ হয়েছে তাদের। তো আপনাদের সবার জন্যই আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আসমা হোসেন আইডি থেকে একজন আপু জানতে চেয়েছেন পাখির কিভাবে যত্ন নাও সেটা দেখাবেন, আর হচ্ছে তিনি জানতে চেয়েছেন ব্রিডে দেওয়ার আগে কি যত্ন নাও সেটার ভিডিও দিতে বলেছেন। ধন্যবাদ আপু আপনাকে কমেন্ট করার জন্য। আসলে আমি পাখির যত্ন নেই বলতে সবসময় একই ধরনের যত্ন নেই, তবে হ্যাঁ, পাখি ব্রিডে দেওয়ার আগে অবশ্যই ভিটামিন কোর্সটা করাতে হবে, দেন হচ্ছে আপনি পাখি ব্রিডে দিবেন। আর আমি ওরকমভাবে আলাদা কখনো ব্রিডে দেওয়ার জন্য কোনো প্রচেষ্টা করিনি। আমি চেষ্টা করি সবসময় আমার পাখিকে ভিটামিন এবং মিনারেল জাতীয় খাবারগুলো সবসময় দেওয়ার জন্য। সবসময় পাখির খাঁচায় মিনারেল ব্লকগুলো রাখবেন আর সবসময় পাখির খাবারগুলো ঠিকঠাক দেওয়ার জন্য। তবে হ্যাঁ, আপনি যেহেতু বলেছেন আমি চেষ্টা করব আপনার জন্য একটা ভিডিও আকারে সব কিছু দেখিয়ে দিতে, তবে আজকে তো সেটা পারছি না, ইনশাল্লাহ কখনো না কখনো চেষ্টা করব দেখিয়ে দেওয়ার জন্য। তো এই যে দেখুন, এটা হচ্ছে আমার ছেলের বেডরুম। তো ওর রুমটা আর আমার রুমের রংটা কিন্তু একদম কাছাকাছি, মানে একটু 19-20 আছে। আমারটা স্কাই ব্লু আর ওটার মধ্যে একটু পেস্ট কালার একটা ভাব আছে। তো রং করা যে কতটা সহজ আজকে সেটা দেখলাম, মানে কয়েক মিনিটের মধ্যে ওর রুমটা কিন্তু রং করা হয়ে গেছে। জাস্ট আমরা এখানে বসে দেখছিলাম আর এর মধ্যেই রং করা হয়ে গেল। যদিও আমাদের আজকে ফ্ল্যাটে আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে গেছে, কারণ সারাদিন কোথায় কোথায় ছিলাম আর কি করলাম সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর সে কারণে কিন্তু এখানে আসতেও আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। তবে ঠিক সময় যে আসতে পেরেছিলাম এটাই অনেক কিছু, তা না হলে আমার বাসায় রঙের 12টা বেজে যেত, কারণ মাত্র একটা রুমে শুরু করেছে, ঠিক সেই মুহূর্তে এসে আমরা উপস্থিত। তা না হলে এসে দেখতাম এক এক রুমে এক এক কালার করে রেখেছে। মেয়ের রুমে যে রংটা করবে সেটা কিন্তু আমার ছেলে একদমই পছন্দ করে না, আর ছেলের রুমের রংটা মেয়ে একদম পছন্দ করে না। দুজন হচ্ছে দুই মেরুর মানুষ, সেরকম অবস্থা। বিথিস ব্লগ আইডি থেকে আমার গত 2 দিন আগের একটা ভিডিওতে বিথি আপু কমেন্ট করেছেন। বিথি আপু লিখেছেন, অনেক সুন্দর করে আপু কিচেনটা তৈরি করেছেন আর বাসাটা অনেক সুন্দর হবে মনে হচ্ছে, রান্নাবান্নাগুলো অনেক সুন্দর হয়েছে, তবে শেষের কথাগুলো সবচাইতে বেশি ভালো লেগেছে। সত্যি আপু, আমিও এরকম অনেক সময় আল্লাহর উপর বিশ্বাস হারিয়ে ফেলি, আবার তিনি আমাকে সব বিপদ থেকে উদ্ধার করেন। সব সময় ভালোবাসা আপু আপনার প্রতি। ধন্যবাদ বিথি আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আসলে এটাই বাস্তব এবং সত্যি কথা, দুনিয়াতে আমরা ক্ষণিকের জন্য আছি, আজকে আছি কালকে নেই। তাই আমাদের যত বিশ্বাস, ভালোবাসা, ভক্তি এবং সব কিছুই একমাত্র আল্লাহ পাকের জন্যই হওয়া উচিত। তারপরও পৃথিবীর মায়ায় পড়ে আমরা কিন্তু সেটা অনেকেই করি না। যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব আল্লাহর প্রতি বিশ্বাস রাখার জন্য।
তো ফ্ল্যাট থেকে আমরা চলে এসেছি একটু মিরপুর ডিওসিসে বাচ্চাদের নিয়ে বিকেলে হালকা পাতলা কিছু খাওয়ার জন্য। এখানে এসে ধোসা নিচ্ছিলাম, আর আজকে আপনাদের সঙ্গে ধোসা কিভাবে তৈরি করে সেটাও একটু শেয়ার করে দিলাম। তো যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল এমন একটা গাড়ির নাম বলুন তো, যে নামটাকে উল্টো করে লিখলেও নামটা একই থাকবে। ধাঁধার সঠিক উত্তর ছিল টোটো। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে মোনালি। যদিও আমি যতটুকু জানি আপুর নাম হচ্ছে মুসলিমা। তো আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কাকে আমরা বিনা কারণে খুব মারি। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।